ও, তুমি ভাত খাইতেছ?
হুম।
দাও, আমার লাগে দুটা ভাত দাও।
তোমার তুমি বাইরে খাও, আমি ভাত দিতেছি না, পারবো না দিতে।
ভাত খাইতেছ, বাইরে খাইতেছ মানে? ভাত দাও।
আমি ভাত দিতে পারবো না, আমি খাইতেছি না।
মুন্ডা যে কি কয় এখন?
কি কয় শোনো, এরকম আমার সাথে কেজি মারবা না, আসল পর থেকে আমার কথা কইবা না, যদি কথা কথা তুমি মানুষের বাচ্চা না।
ঘুম পাইতাছে, মানুষটা এখনো আইতাছে না, বালিশটা খালি হয়ে গেছে। এ কি করতেছো তুমি?
কি করতেছি চোখ দিয়ে দেখতেছো না? সকালের কথা কি তুমি ভুইলা গেছো? হ্যাঁ,
সকালের কথা ভুলে গেছি? সকালের কথা এখনো তুমি মনে রাখছো? সকালের কথা?
হ, মনে রাখছি। আমার লগে তুমি কোনো কথা কইবা না, বুঝছো? তুমি উপরে ঘুমাইবা, আমি নিচে ঘুমাবো।
চিন্তা করছো, সেই সকালে রাগ করছে, এখন নিচে ঘুমাইতেছে। খাটে আসো।
তোমার খাটে তুমি ঘুমাও, আমি ঘুমাইতাছি না।
রাগে মনে হয় যে পোকা কিলবিল কিলবিল করতেছে, একটু ঘুমাইতে পারবো না।
আই চুপ থাকো, বেশি কথা কইবা না, ঘুমাও।
ঘুমাও ঘুমাও, বুঝছি, জানি তো দুনিয়ার মধ্যে খালি রাগটাই আছে, খালি রাগটাই আছে।
ইস, সকাল সকাল মশা। কিরে রুবেল, তোর মন খারাপ নাকি? কান্তা সৎকা?
মন খারাপ না।
আজকেও কি বউ লাগে ঝগড়া করছ?
আমি কি বউর লগে ঝগড়া করি? বউ প্রতিদিন আমার লগে ঝগড়া করে।
আমি মনে হয় আর বউ পালি না, তুই মনে হয় একলাই পালস। হ্যাঁ, তোর আগেই তো আমি বিয়ে করছি, আর তুই আমার পরে। বউ কেমনে রাখতে হয় এটা আমার জানা আছে। তুই তোর বউরে বুঝাই কইতারস না, এর লেগে তোর লগে ঝগড়া হয়। চল আজকে তোর বউরে আমি বুঝাই কমুনে।
হ, আমার জায়গায় তুমি থাকলে না এতদিন বাড়ি ঘর ছাড়া লাগতো। আমি তো তাও এখনো ধৈর্য ধরে আছি, সহ্য করে আছি, দাঁতে দাঁতে কামড় দিয়ে আছি।
দেখা যাবো, চল আমি বুঝাই কইতেছি।
ঠিক আছে।
ইয়ে মানে ভাবি,
আই কি হইছে?
না মানে রুবেল বলে শুধু আপনার লগে ঝগড়া করে এই জন্য।
ও রুবেল খালি এতদিন আমার লগে ঝগড়া করছো না, এখন আপনার হায়ার কইরা মানে বাড়া কইরা লইছে আমার লগে ঝগড়া করার লিগা।
এই কি কোজে?
মনে হয় বডি খুঁজতাছে।
কি কস?
বাকি খাই দা কোনো কাম নাই।
আছে তো রাগ, আছে রাগ।
এই রাগটাই আছে খালি।
Oh no!